চলতি মাসের শেষ দিকে নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গড়ে ওঠা প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই দলের হাল ধরতে চলতি মাসেই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করবেন নাহিদ ইসলাম। দেশের বেসরকারি একটি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এমনটা জানিয়েছেন। এ বিষয়ে উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, আমরা যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম, মূলত ছাত্ররাই এটার নেতৃত্বে ছিল। ছাত্র এবং গণ অভ্যুত্থানের নেতৃত্বে একটা নতুন রাজনৈতিক দলের পরিকল্পনা বা আলোচনা রয়েছে। সেই দলে যদি অংশগ্রহণ করতে হয় তবে অবশ্যই সরকারের থেকে সেটা সম্ভব না। সেই দলে যদি আমি যেতে চাই তবে সরকার থেকে আমি পদত্যাগ করব। তিনি বলেন, বর্তমানে যেহেতু সরকারে একটা স্থিতিশীলতা এসেছে, যদিও প্রত্যাশা অনুযায়ী কাজ হয়নি, কিন্তু সেটা চলমান আছে। আমাদের এখন রাজনৈতিক দলের কাজটা সবচেয়ে বেশি জরুরি। সেখানে আমি ব্যক্তিগতভাবে চিন্তাভাবনা করছি, যদি সরকারে থাকার চেয়ে জনগণের সঙ্গে মাঠে কাজ করাটা বেশি জরুরি মনে হয়, তাহলে আমি সরকার ছেড়ে দেব এবং হয়তো সে দলের প্রক্রিয়ায় আমি যুক্ত হব। নাহিদ ইসলাম আরও বলেন, ঘোষণা হয়েছে যে এ মাসে দল গঠন হবে। যদি তাই হয় তবে এ মাসে সরকার ছেড়ে দলে অংশ নেব। তিনি বলেন, আর কয়েকদিনের মধ্যেই একটা চূড়ান্ত সিদ্ধান্ত সবাই পাবেন এবং আপনারা জানতে পারবেন। তথ্য উপদেষ্টা বলেন, গত ৬ মাস ধরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি কাজ করেছে। সারা দেশে তারাই মাঠ পর্যায়ে সাংগঠনিক কাজটা করে যাচ্ছে। আমি তো সরকারের দায়িত্বে ছিলাম, দল গোছানোর কাজটা তারাই করছে। উল্লেখ্য, আজ ১৫ই ফেব্রুয়ারির মধ্যে দল ঘোষণা করার কথা ছিল গণ অভ্যুত্থানে নেতৃত্বদানকারী শিক্ষার্থীদের জাতীয় সংগঠন জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। নতুন দল ঘোষণার আগে ২৪ দফার ইশতেহার তৈরির কাজও করছেন তারা। এই জন্য ১৭ সদস্যের একটি কমিটি কাজ করছে বলে জানা গেছে।